আসসালামু আলাইকুম। রোজা কত তারিখে এবং সময়সূচি দেখবেন কিভাবে সারা বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ছোট্ট একটা অ্যাপসের মাধ্যমে সারা বাংলাদেশের রমজান মাসের সময়সূচি দেখতে পারবেন এবং রোজা কত তারিখে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে গুগল প্লে স্টোর থেকে এখানে একটি অ্যাপ ইনস্টল করবেন। এখানে লিখবেন রোজার সময়সূচি 2025। তো এটা লিখলে যে দেখেন আপনাদের সামনে এই অ্যাপটি আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করতেছি। বন্ধুরা, ওপেনে ক্লিক করলে একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখবেন, দেখার পরে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। রমজান সম্বন্ধে এখানে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তাই এখানে আপনারা দেখেন লেখা আছে রমজানের ক্যালেন্ডার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে দেখতে পারবেন বিভাগগুলো, ঠিক আছে। তো এখানে সবগুলো দেখে নেবেন। তা আমি প্রথমে এই যে ঢাকায় ক্লিক করতেছি। ঢাকায় যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন 1 রমজান 2 মার্চ রবিবার 2025, ঠিক আছে। সেহরির শেষ সময় দেখতে পারবেন এবং ইফতারের শেষ সময়। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ দেখে নিতে পারেন। এরপর ব্যাক আসতেছি। আপনারা অন্য অন্য যারা বিভাগে থাকেন, মনে করেন রাজশাহী দিলাম, তো এটা কামিং সন, অর্থাৎ সামনে আসবে। তো আপনারা এটা ইনস্টল করে খুব সুন্দরভাবে দেখে নিতে পারেন রমজানের সময়সূচি ও রমজান কবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।